হ্যালো বন্ধুরা, আমি Pritama আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার Night skincare routine. তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি ব্যবহার করছি সিম্পলের এই মাইসেলার ওয়াটারটা। এটা খুবই ভালো ডাবল ক্লিনজিংয়ের জন্য। রাত্রিবেলা শোয়ার আগে আমাদের সকলেরই উচিত ডাবল ক্লিনজিং করা, তাতে মুখের মধ্যে জমে থাকা যে নোংরাগুলো থাকে সেগুলো ভালো করে পরিষ্কার হয়ে যায়। আমরা সাধারণত ডাবল ক্লিনজিং করি না, অনেককেই দেখে থাকবে শুধু ফেস ওয়াশ করে ঘুমিয়ে পড়ি, কিন্তু এটা সঠিক পদ্ধতি নয়। অবশ্যই তোমাদের ডাবল ক্লিনজিং করতে হবে, তাতে মুখটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। পরের স্টেপে আমি এখানে ব্যবহার করছি প্লামের একটা রাইস ফেস ওয়াশ, যাতে 2% নিয়াসিনামাইড দেওয়া রয়েছে। এই ফেস ওয়াশটা আমি এখন ব্যবহার করছি আর এটা আমার খুবই ভালো লেগেছে। এর আগে আমি ব্যবহার করছিলাম ডার্মাকোয়ের স্যালিসিলিক অ্যাসিড এবং নিয়াসিনামাইডের যে ফেস ওয়াশটা দেখতেই পাচ্ছ শেষ হয়ে গেছে, এটাও ভীষণ ভালো ছিল। তো বলে রাখি, আজকের যে skincare রুটিনটা সেটা কিন্তু অয়েলি এবং কম্বিনেশন স্কিন বা সেন্সিটিভ স্কিন যাদের তাদের জন্য। আমার যেরকম স্কিন টাইপ সেই অনুযায়ী তোমাদের আজকে বলেই দিলাম স্কিন কেয়ারটা কীরকম থাকছে, তো তোমরা দেখে নিতে পারো। যাদের ড্রাই স্কিন তাদের কিভাবে skincare করবে তোমরা যদি সেটা জানতে চাও কমেন্টে জানিও, পরের ভিডিওতে আমি ড্রাই স্কিনের জন্য skincare দিয়ে দেবো।
এখন মুখটা 1 মিনিট ধরে হালকা হাতে মাসাজ করে নেওয়ার পর একটা টাওয়েলের সাহায্যে মুখটা পরিষ্কার করে মুছে নেব। তারপর আমি প্রথম স্টেপে এখানে ব্যবহার করছি কামা আয়ুর্বেদার রোজ টোনার। তোমরা যে কোনো টোনার এখানে ব্যবহার করতে পারো, তবে সেন্সিটিভ অয়েলি স্কিনের জন্য এটা কিন্তু খুবই ভালো। এই টোনারটা তোমরা অনলাইনে কিনতে পেয়ে যাবে। আজকে যে প্রত্যেকটা জিনিস আমি ব্যবহার করছি এর লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, এখান থেকে তোমরা কিনে নিতে পারবে। টোনার স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, তাই অবশ্যই টোনারটা ব্যবহার করতে হবে রাতে শোয়ার আগে। তারপরে আমি এখানে ব্যবহার করছি কর্সারেক্সের স্নেল মিউসিন এসেন্স। এই প্রোডাক্টটা নিয়ে আর আলাদা করে কি বলবো, এটা হচ্ছে একটা সেরাম যেটা স্কিনকে একটা খুব সুন্দর গ্লোয়িং লুক দেয়। তোমরা এটা অবশ্যই ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আর এটা সব স্কিন টাইপেই তোমরা ব্যবহার করতে পারবে। এখন আমি নিভিয়ার একটা লিপ বাম ব্যবহার করছি। যতক্ষণ মুখটা একটু শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট আমি লাগাবো, তার আগে মুখটাকে একটু করে শুকনো হতে দেবো। আর এখানে আমি নাইট ক্রিম হিসেবে প্লামের এই নাইট ক্রিমটা ব্যবহার করছি, এটাও খুব ভালো, চাইলে তোমরা এটা ব্যবহার করতে পারো। তোমরা অনেকেই বলো যে একটা ভালো নাইট ক্রিম বলে দিতে, তো প্লামেরটা ব্যবহার করতে পারো, কিংবা তোমরা ডট অ্যান্ড কির যে নাইট ক্রিমটা ওটাও ব্যবহার করতে পারো, দুটোই ভীষণ ভালো। এছাড়াও যাদের বাজেট কম তারা নাইট ক্রিমের পরিবর্তে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। এমন নয় যে তোমাদের নাইট ক্রিমই ব্যবহার করতে হবে, তোমরা যদি একটা ভালো কোম্পানির অ্যালোভেরা জেলও রাতে ব্যবহার করো না, স্কিনটা সকালবেলা উঠে দেখবে এত সুন্দর হয়ে যাবে। আর আমি মাঝে মধ্যেই এই গ্রিন ওয়ার্থের অ্যালোভেরা জেলটা রাতে ব্যবহার করে থাকি। এটা অল স্কিন টাইপে তোমরা ব্যবহার করতে পারবে। যারা মনে করো যে অ্যালোভেরা জেলের সমস্যা রয়েছে তারাও কিন্তু এটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবে।
আর তারপর আমি হাতে পায়ে লাগিয়ে নেব হচ্ছে একটা ময়শ্চারাইজার। না লাগালে আমার স্কিনটা কীরকম অদ্ভুত একটা কষ্ট হয়। তো আমি এখানে গুড ভাইবসের একটা ময়শ্চারাইজার ব্যবহার করছি। এটা জেল ময়শ্চারাইজার, স্কিনে খুব সুন্দর একটা গ্লো আনে, দেখতেই পাচ্ছ হাতে লাগানোর সাথে সাথে স্কিনটা কীরকম গ্লো দিচ্ছে। তো এটা আমি লাগিয়ে নেওয়ার পর মুখটা দেখো পুরোপুরি এখন শুকিয়ে গেছে। এখন আমি ব্যবহার করব চোখের মধ্যে একটা আই ক্রিম। যাদের চোখে ডার্ক সার্কেল রয়েছে, চোখের ভিতরটা কোটরটা ঢুকে মতো গেছে বা চোখটা কালো হয়ে গেছে, তারা এখানে বেলাভিটা কোম্পানির আই লিফটটা ব্যবহার করতে পারো। এটা খুবই ভালো। আমার যদিও ডার্ক সার্কেল নেই, তাও আমি এটা মাঝে মধ্যে রাতে ব্যবহার করি। এটা লাগালে খুব ভালো ঘুম আসে, যার জন্য। আর যাদের পাফিনেস রয়েছে চোখের নিচে, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারো। দীর্ঘদিন ব্যবহার করলে দেখবে আস্তে আস্তে তোমাদের চোখের ডার্ক সার্কেল একেবারে চলে যাবে। তো এই ছিল আজকে আমার night skin care routine. Day skin care রুটিনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে। আজকের মতো বাই।